Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে রয়েছে যৌন দুর্বলতা বা যারা যৌন সঙ্গমে সম্পূর্ণ তৃপ্তি পান না বা হচ্ছে যাদের যৌন দুর্বলতায় বা বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। পুরুষের যৌন দুর্বলতা দূর করবে যে পাঁচটি খাবার বা এই খাবারগুলো খেলে ফলে আপনার এই সমস্যা সম্পূর্ণভাবে সমাধান হয়ে যাবে। আমি এই সম্বন্ধে আজকে ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। তো চলে যাই মূল পর্বে। পুরুষের দুর্বলতা বলতে যৌন দুর্বলতা, অক্ষমতা বা যৌন আচরণ আচরণে অতৃপ্তি, যৌন অসন্তোষ ইত্যাদি বোঝানো হয়ে থাকে। এর মধ্যে সবচাইতে স্পর্শকাতর হচ্ছে পুরুষাঙ্গ বা লিঙ্গের উত্থানে ব্যর্থতা। ডাক্তারি ভাষায় একে ইরেকটে erectile dysfunction বলে। অনেক সময় এ সমস্যাকে ইম্পোটেন্সি বা পুরুষত্বহীনতাও বলা হয়ে থাকে। ভুক্তভোগী মাত্র এই সমস্যায় মর্মপীড়া অনুধাবন করেন। erectile dysfunction বা পুরুষত্বহীনতা যে কোনো বয়সের পুরুষের ক্ষেত্রেই হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের হাতেই হাতের কাছেই এমন কিছু খাবার রয়েছে যা যৌন দুর্বলতা দূর করতে বেশ কার্যকর। আসুন জেনে নেওয়া যাক এই পাঁচটি খাবারের নাম এবং এটির গুণাগুণ সম্বন্ধে। প্রথমেই আসি কলা। এক নম্বরেই কলা আছে। কলা খেতে যেমন সুস্বাদু তেমনি বেশ সহজলভ্য। কলায় প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যা শরীরকে বেশ সতেজ রাখে। কলা আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, তাই নিয়মিত কলা খেলে শরীর দুর্বল লাগে না একদম। নাম্বার দুই, লবঙ্গ। যৌনশক্তি বৃদ্ধিতে লবঙ্গের তুলনা হয় না। গবেষণায় বলেছে লবঙ্গ পুরুষদের যৌনশক্তি বৃদ্ধিতে ও প্রাণশক্তি ধরে রাখতে সহায়তা করে। পৃথিবীর বহু দেশের খাবারেই লবঙ্গ গুঁড়োর ব্যবহার করা হয়। তাছাড়া বহু বছর ধরে ভারতবর্ষের চিকিৎসায় উল্লেখযোগ্য হারে লবঙ্গ ব্যবহৃত হয়ে যাচ্ছে। নাম্বার তিন, তরমুজ। গবেষণায় প্রমাণিত হয়েছে তরমুজের প্রচুর পরিমাণ সাইট্রুলিন নামক ফাইটোনিউট্রিয়েন্ট থাকে। এটা শরীরে গিয়ে অর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হয়। আর্জিনিন শরীরের নাইট্রিক অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে, যা রক্তনালী বা ব্লাড ভেসেলগুলোকে প্রসারিত হতে সাহায্য করে। মজার ব্যাপার হচ্ছে বায়োগ্রাও ঠিক একইভাবে কাজ করে, ফলে তরমুজকে প্রাকৃতিক বায়োগ্রাও বলা বলা যায়। তাই এই খাবার খেলে পরে আপনার যৌন উত্তেজনা বারবার বৃদ্ধি পেতে থাকবে। নাম্বার চার, আদা। আদা নিয়ে অনেকের ভ্রান্ত ধারণা আছে যে আদা খেলে যৌন ক্ষমতা কমে যায়। তবে একবিংশ শতাব্দীর বিভিন্ন গবেষণায় বলেছে আদা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, পাশাপাশি নারী পুরুষের উভয়ের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। নাম্বার পাঁচ, ডিম। ডিম কম ক্যালোরি কিন্তু অধিক প্রোটিন প্রদানকারী খাবার। তাই সকালবেলা নাস্তার টেবিলে খাবার হিসেবে অনেকেরই পছন্দের তালিকায় শীর্ষে থাকে ডিম। ডিম এল আর্জিনিনের প্রাকৃতিক উৎস, তাই ডিম একই সাথে শরীরের স্টেমাইন স্টেমিনা বৃদ্ধি করে ও যৌন ক্ষমতার বিরুদ্ধে কাজ করে।
এই খাবারগুলো খেলে আল্লাহর রহমতে আপনার যে যৌন দুর্বলতার যে সমস্যা আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে।